আজকে আপনাদের সাথে শেয়ার করব কেরানীগঞ্জের সুন্দর একটি resort, যেখানে মাত্র একশো টাকা দিয়ে আপনারা হচ্ছে সারাদিন ঘুরতে পারবেন। হ্যালো সবাইকে, welcome back to my new video. আমরা যাব কেরানীগঞ্জে গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টে। আমরা গিয়েছিলাম কদমতলি থেকে সিএনজি করে এবং আমাদের যেতে সময় লেগেছিল তিরিশ মিনিটের মতো। রিসোর্টে এন্ট্রি ফি নিয়েছিল একশো টাকা করে। এছাড়া আপনার এখানে ডে লং প্যাকেজও নিতে পারবেন, এছাড়া শুধু সুইমিং প্যাকেজটাও নিতে পারবেন। আমার জানা মতে রিসোর্টে এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে, হয়তোবা ঈদের জন্য এখন তারা একশো টাকা করে নিচ্ছে। এই হচ্ছে তাদের সুইমিং এরিয়াটা, প্রচুর মানুষ ছিল আর হচ্ছে এই জন্য হচ্ছে আমি সেখানে যে আর ভিডিও নিয়ে নিই, মানুষের প্রাইভেসির একটা ব্যাপার আছে। কিন্তু তাদের সুইমিং এরিয়াটা অনেক সুন্দর ছিল। সুইমিং পুলের পিছিয়ে এরকম ফাঁকা জায়গা ছিল যেখানে বাচ্চারা বল এবং ব্যাডমিন্টন খেলছিল। ঘোরাঘুরি শেষ করে এখন আমরা তাদের রেস্টুরেন্ট বিল্ডিংটাতে যাব এবং তাদের রেস্টুরেন্ট বিল্ডিংটা খুবই সুন্দর ছিল। তাদের ছাদ থেকে পুরো রিসোর্টটা হচ্ছে দেখা যায়, একদম সুইমিং পুল সহ। এবং রিসোর্টটা খুবই বড় ছিল না, ছোট ছিল, কিন্তু খুবই গোছানো ছিল। এটা আমার কাছে ভালো লেগেছে। এখানে তেমন কোনো অ্যাক্টিভিটি নেই সুইমিং ছাড়া, কিন্তু এখানে আসলে যে খুব বোরিং সময় যাবে এমন না। এখানে আসলে হচ্ছে একটা ভালো সময় আপনারা কাটাতে পারবেন। এখানে বেশিরভাগই ফ্যামিলি এসেছিল এবং বাচ্চারা খুবই এনজয় করছিল। যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য আমার মনে হয় এই জায়গাটা খুবই পারফেক্ট হবে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা হচ্ছে নিচে খাবার অর্ডার করতে গেলাম, তখন আমাদেরকে বলল শুধু সেট মেনু একই অর্ডার করা যাবে এবং তাও হচ্ছে দেড় ঘন্টার মতো সময় লাগবে। যেহেতু আমরা এখানে এত সময় থাকবো না, তাই আমরা তাদের জুস কর্নারে গিয়েছিলাম এবং এখানে হচ্ছে জুস ছাড়াও আপনারা হচ্ছে কেক, চিপস এবং চকলেট পেয়ে যাবেন। আমি যেহেতু জুস খাই না, তাই আমি পেপসি নিয়ে নিয়েছিলাম। এই হচ্ছে রিসোর্টের সন্ধ্যার পরের ভিউ। খুবই লাইটিংয়ের ব্যবস্থা ছিল এখানে এবং খুবই সুন্দর লাগছিল দেখতে রিসোর্টটা। এখানে আমি কিছু ভিডিও নিচ্ছিলাম রিলসের জন্য। ঘোরাঘুরি শেষ করে আমরা এসেছিলাম গ্রিন ভ্যালিতে। এটা resort থেকে কাছে ছিল, তাই আমরা এখানে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.